প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঐতিহাসিক গোপালপুরের মধ্যে একটি ঐতিহ্যবাহী নদী। আমার সাইডে দেখতে পাচ্ছেন একটা বিশাল একটা নদী, সেটা হলো বৈরান নদী। এই বৈরান নদীর উপরে সুন্দর একটা কাঠের ব্রিজ। তো আমরা সেই সুন্দর কাঠের ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। আর এখানকার ভিউটা খুবই সুন্দর, আর এখানে দেখতে খুবই ভালো লাগতেছে। আমরা সেই বৈরান নদীর কাঠের ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। আসলে আমাদের মূল উদ্দেশ্য হয়েছে যে আমরা আসলে নদীতে কতটুকু পানি এসেছে। তবে আজকে আমি খুবই অবাক হয়েছি, সেটা হলো আজকে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, মূলত সবসময় পানিগুলো এই দিক থেকে আসে, কিন্তু আজকে আমি দেখতেছি পানি এই দিক থেকে উল্টো দিক থেকে ভিতরের দিকে যাচ্ছে। তো এটা আমার কাছে খুবই অবাক লেগেছে, কারণ ইতিপূর্বে আমি কখনো দেখি নাই যে পানিটা উল্টো দিক থেকে আসে। এই প্রথম পানি উল্টো দিকে দিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি আসলে বৈরান নদীতে, এটা হলো বৈরান নদী, কিন্তু কিছুদিন আগে পানি ছিল না। আজকে রাতে থেকে পানি আসা শুরু হয়েছে, কিন্তু পানিটা আসতেছে একদম উল্টা পথে। এই যে দেখেন বন্ধুরা, পানিটা উল্টা দিকে যাচ্ছে, ওই দিকে যাচ্ছে, উত্তর দিকে যাচ্ছে দক্ষিণ দিক থেকে। সাধারণত উত্তর দিক থেকে পানিটা দক্ষিণ দিকে আসে, কিন্তু এবছর একদমই উল্টা, দক্ষিণ দিক থেকে পানি উল্টো উত্তর দিকে যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আসলে যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো আমার সাইডে যে এই পাশে যে নদীটা দেখতেছেন, এটা হলো বৈরান নদী। আর এই বৈরান নদীর পানিটা সবসময় আমার পিছনে যে এই পাশ থেকে উত্তর পাশ থেকে দক্ষিণ পাশের দিকে যায়, কিন্তু আজকে খুবই অবাক করা বিষয় সেটা হলো পানিটা উত্তর পাশ থেকে পানিটা দক্ষিণ পাশ থেকে পানিটা উত্তর পাশের দিকে যাচ্ছে। তো এটা আসলে সবার কাছে অবাক লেগেছে, কারণ আমি কখনোই দেখি নাই যে পানি উল্টো পথে চলে, কিন্তু আজকে দেখতেছি উত্তর পাশ থেকে পানিটা যেহেতু দক্ষিণ পাশের দিকে যাইতো, কিন্তু আজকে দেখতেছি দক্ষিণ পাশের থেকে এই পাশ থেকে পানিটা ওই দিকে যাচ্ছে। তো এটা আমার কাছে খুবই অবাক লেগেছে। তো আসলে বৈরা নদী এটা খুবই সুন্দর একটা বিশাল নদী। আর সেই নদীর পাড়ে আর সুন্দর একটা, এই যে দেখেন আমার পিছনে, এই যে দেখেন সুন্দর একটা কাঠের ব্রিজ, আর এই কাঠের ব্রিজে দাঁড়িয়ে রয়েছি। এটা আসলে মূলত এই পাশে কৃষি কাজ করার জন্য শ্রমিকদের জন্য এই ব্রিজটা করা হয়েছে। যারা এই এই পাশে লোকজন যারা ওই পাশে গিয়ে মাঠে কাজ করতে পারে, তার জন্য আসলে এই সুন্দর একটা কাঠের ব্রিজ তৈরি করা হয়েছে।